পুলিশি নাকা চেকিং চলাকালীন মাছের গাড়ি থেকে প্রচুর পরিমাণে ভেজাল মদ উদ্ধার করল চাকুলিয়া থানার পুলিশ। এদিন চাকুলিয়ার বাংলা বিহার সীমান্ত রামপুর এলাকা থেকে গাড়িটিকে পাকড়াও করা হয়। শনিবার গভীর রাতে ডালখোলা থেকে বিহারের কিষানগঞ্জের দিকে যাওয়ার সময় সন্দেহভাজন ওই গাড়িটিকে আটক করে তল্লাশি চালানো হলে বিপুল পরিমাণ ভেজাল মদ উদ্ধার হয়। উদ্ধার হওয়া মদের বাজার দর 2.5 লক্ষ টাকা। গাড়িটিকে আটক করেছে চাকুলিয়া থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
গাড়িটাকে ওই সামনে নিয়ে
হ্যাঁ, তো ড্রাইভার কি পাওয়া গেল স্যার?
থাকে এখানে।
ঠিক আছে। হ্যাঁ, পুলিশ আছে আমাদের সঙ্গে, গাড়িটা অলরেডি আটকে গেছে। মানে ড্রাইভার অ্যাকচুয়ালি আমাদের এসে ড্রাইভার পালিয়ে গেছে গাড়িটা। গাড়িটা আমাদের কাছে আপনার ড্রাইভার পালিয়ে গেছে, তো এখন যেহেতু গাড়িটা ধরে নিয়েছে, অবশ্যই গাড়িটা স্যার অনেকগুলো আছে, গাড়ি পুরো ভর্তি আছে।
বোঝা যাচ্ছে না এখন যে কতটা কি আছে, ভিতরে আছে।
না স্যার, এখানে নাই। ও আচ্ছা, হ্যাঁ স্যার, একটু দেখেন, আমাকে ইনফর্ম করেন। Okay, okay sir, okay, okay, ঠিক আছে, জানান স্যার, টাইম টু টাইম।
খবর করবেন নাকি এটা? আমাদের ভিডিও নেবেন তাহলে।